ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন, বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর জিনিস নাই। কেদারের প্রতি তিনি বলছেন, বিশ্বাসের কত জোর তা তো শুনেছ। পুরাণে আছে, রামচন্দ্র যিনি সাক্ষাৎ পূর্ণব্রহ্ম নারায়ণ, তার লঙ্কায় যেতে সেতু বাঁধতে হলো, কিন্তু হনুমান এক রাম নামকে বিশ্বাস করে এক লাফ দিয়ে সমুদ্র পাড়ে গিয়ে পড়ল, তার সেতুর দরকার হয় নাই। ভগবান শ্রীরামকৃষ্ণের এই কথা শুনে সকলে হেসে উঠল। আবার ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন, বিভীষণ একটি পাতায় রামনাম লিখে ওই পাতাটি একটি লোকের কাপড়ে খোটে বেঁধে দিয়েছিল। সে লোকটি সমুদ্র পাড়ে যাবে। বিভীষণ তাকে বললে, তোমার ভয় নাই, তুমি বিশ্বাস করে জলের উপর দিয়ে চলে যাও, কিন্তু দেখো যেই অবিশ্বাস করবে অমনি জলে ডুবে যাবে। লোকটি বেশ সমুদ্রের উপর দিয়ে চলে যাচ্ছিল। এমন সময় তার ভারী ইচ্ছা হলো যে কাপড়ের খোটে কি বাঁধা আছে একবার দেখে। খুলে দেখে যে কেবল রাম নাম লেখা। তখন সে ভাবল, এ কি, শুধু রাম নাম একটি লেখা রয়েছে? যেই অবিশ্বাস করল অমনি ডুবে গেল। যার ঈশ্বরে বিশ্বাস আছে সে যদি মহাপাতক করে, গোহত্যা, ব্রাহ্মণ স্ত্রী হত্যা করে, তবু ভগবান এই বিশ্বাসের বলে ভারী ভারী পাপ থেকে উদ্ধার হতে পারে। সে যদি বলে আর আমি এমন কাজ করব না, তার কিছুতেই ভয় হয় না। অর্থাৎ ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন, হয়তো মানুষ পূর্বে মহাপাপ করেছে, ভুল কাজ করেছে, সে পণ নিয়েছে আর ভুল কাজ করবে না, ঈশ্বরের শরণাপন্ন হয়ে থাকবে। ঈশ্বরের নামে তার যদি জোর বিশ্বাস থাকে আর পাপ কাজ করবে না সে, তাহলে তার আর কোনো ভয় নেই, তার সমস্ত পূর্ব প্রারব্ধ ক্ষয় হয়ে যায়। তাহলে বন্ধুরা, আজ আমরা কথামৃত থেকে তা তুলে ধরলাম। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনাদের এই কাজ আমাদের প্রতি মুহূর্তে ভিডিও করতে অনুপ্রাণিত করে।